বন্ধুরা, সত্যি আজ অত্যন্ত খারাপ খবর এবং কি বলবো, বাংলার পশ্চিমবঙ্গের আজকে যে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে যে তিনটি গুরুত্বপূর্ণ মামলা ছিল পশ্চিমবঙ্গবাসীর, সবকটিতেই পশ্চিমবঙ্গের হাজার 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 ছেলেমেয়ে ভবিষ্যৎ এবং লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, তাদের ভবিষ্যৎ জড়িয়েছিল। তো কোনো মামলাটারই কিন্তু শুনানি হলো না, এটা হচ্ছে প্রথম কথা। ওবিসি মামলা, ডিএ মামলা এবং 26,000 চাকরি বাতিল মামলা, মানে কোনোটারই কিন্তু মানে শুনানি হলো না। আমি আগামী দিনে অবশ্যই একটি বড় ভিডিও করে আমি পুরো ডিটেলস জানাবো। তো আমি খুব সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি, বেশ কিছু সর্বভারতীয় নিউজ চ্যানেলে কিন্তু এই খবরগুলো প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই এবং বেশ কিছু প্রথিতযশা ইউটিউব চ্যানেলেও কিন্তু খবরগুলি দেয়া হয়েছে। তো আমি খুব সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি যে কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছিল ওবিসি শংসাপত্র। আপনারা জানেন, সেই কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায় 2024-এর মে মাসে। সেই ওবিসি মামলা কিন্তু পরবর্তী শুনানি হবে 28 এবং 29 জানুয়ারি, বা একদিনও হতে পারে, 28 তারিখ বা 29 তারিখ হতে পারে, সেটা কোর্ট ডিসাইড করবে। কিন্তু ওবিসি মামলা শুনানি কিন্তু এরপর হবে 28, 29 জানুয়ারি। আজ কিন্তু শুনানি হলো না, কেন? সময়ের অভাবে। অবশ্যই কিন্তু এতে অনেকেই চাকরি প্রার্থী যারা, তারা হতাশ। আগামী দিনে কোনো পরীক্ষাই কন্ডাক্ট করতে পারছে না পিএসসি, ফর্ম ফিল আপ পর্যন্ত করা যাচ্ছে না, ডিটেল অ্যাড বেরোচ্ছে না, আপনারা জানেন। তো এটা অত্যন্ত খারাপ দিন আজকে বলা যেতে পারে। আমি আগামীকাল বিস্তারিত ভিডিও আপনাদের জানাবো। আর ডিএ মামলায় বলে দিই, ডিএ মামলারও সময়ের অভাবে শুনানি করা যায়নি এবং এর বলা হয়েছে মার্চ মাসে 2025, মার্চ মাসে, বছর মার্চ মাসে কিন্তু এর বলা হয়েছে যে পরবর্তী শুনানি হবে। অন্যদিকে 26,000 চাকরি বাতিল যে মামলা, সেই মামলার পরবর্তী শুনানি হবে 15ই জানুয়ারি দুপুর 2টোর সময় বলা হয়েছে এবং বেশ জোর দিয়ে বলা হয়েছে যে 15ই জানুয়ারি দুপুর 2টোর সময় ওই দিন শুনানি ব্যবস্থা করার চেষ্টা করা হবে 26,000 শিক্ষক বা অশিক্ষক কর্মীর চাকরি বাতিল মামলা এবং ওই দিন সব পক্ষকে হলফনামা দেওয়ার কথাও কিন্তু বলা হয়েছে মহামান্য আদালতের পক্ষ থেকে। তো আমি বিস্তারিত ভিডিও কালকে জানাবো। আজকে শর্ট ভিডিও আপনাদের আপডেটটা দেওয়ার জন্যে জানালাম তিনটি বিষয়ই, যে 26,000 চাকরি বাতিল মামলা পরবর্তী শুনানি 15ই জানুয়ারি, ওবিসি শংসাপত্র বাতিল মামলার পরবর্তী শুনানি 28 এবং 29 জানুয়ারি এবং অন্যদিকে ডিএ মামলার পরবর্তী শুনানি হবে মার্চ মাসে। এক্স্যাক্ট তারিখ কিন্তু বলা হয়নি, মার্চ মাসের যে কোনো দিন হতে পারে। তো এই হচ্ছে মূল বিষয়। আমি পরে বিস্তারিত ভিডিও আপনাদের আরও আপডেট দেব। প্রত্যেকেই চ্যানেলটার প্রতি নজর রাখুন।